মোবাইল থেকেই করতে পারেন এমএস এক্সেলের যাবতীয় কাজ। এক্সেলের এই কাজগুলো করার জন্য গুগল শিটের সহায়তা নিতে পারি। আমরা কিভাবে এমএস এক্সেলের কাজ মোবাইল থেকে করতে পারবো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেটা দেখাবো। আমরা প্রথমেই মোবাইলের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন Google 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 sheet, Google sheets. দেখেন চলে এসেছে। এখানে আমরা ক্লিক করলে গুগল শিটসের যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটি আমরা ইনস্টল করব। এখানে এই অ্যাপসটির উপরে ইনস্টল ক্লিক করলে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি ইনস্টল হওয়ার জন্য একটু সময় নেবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। এখানে ক্লিক করলে গুগল শিট আপনাদের চলে আসবে। এই পেজটিতে শিট চলে এসেছে। এখন নতুন একটি গুগল শিট নেওয়ার জন্য আমরা নিচের দিকে দেখেন একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটিতে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে দুই ধরনের, একটা হচ্ছে চয়েস টেমপ্লেট, অর্থাৎ এখানে বেশ কিছু টেমপ্লেট দেওয়া আছে, আর একটা হচ্ছে নিউ স্প্রেডশিট। আপনি এখান থেকে যদি প্রিভিয়াস কোনো টেমপ্লেটের উপর কাজ করতে চান তাহলে আপনি চয়েস টেমপ্লেটে ক্লিক করতে পারেন। ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে অনেক টেমপ্লেট চলে আসবে। আমি ধরে নিচ্ছি টিচিং প্রফেশনে স্টুডেন্টদের হাজিরা নেয়ার জন্য আমাদের এক ধরনের হাজিরা শিট তৈরি করা এখান থেকে যেতে পারে। আমরা এই নিচের দিকে এডুকেশন রিলেটেড যেগুলো আছে আমরা এখান থেকে অ্যাটেন্ডেন্স এই টেমপ্লেটটা ওপেন করি। ওপেন করলে দেখবেন আমাদের যে শিটটা এসেছে টেমপ্লেটটা তৈরি করা, সেখানে একটা হাজিরার অপশন তৈরি করা আছে। আপনি এটাকে আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। এখানে স্টুডেন্টস নেম যে অপশনটি আছে এই নামের অপশনটিতে আপনি ইচ্ছা মতো নাম পরিবর্তন করতে পারেন। নাম পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমরা এই জায়গাটায় আপনি ইচ্ছা মতো ভয়েস টাইপ করে এখানে নাম দিতে পারেন, পূর্ণিমা আক্তার। পরেরটাতে ক্লিক করে সানজিদা ইসলাম। এভাবে আপনি একটা একটা করে প্রত্যেকের নাম এখানে আপনার স্টুডেন্টদের নামগুলো থাকবে এই লিস্টে, ক্লাস নেম আর হচ্ছে দেখেন এখানে বিভিন্ন ডেটের উপস্থিতির শিডিউল দেওয়া আছে। উপস্থিত যে তারকে আমি 1 দিব, যে অনুপস্থিত তার জন্য আমি 0 রাখব।
এভাবে যে উপস্থিত তাকে 1 দেব, আর যে অনুপস্থিত তার জন্য 0 রাখবো। যেমন এখানে যদি আপনি কোনো সূত্র বসাতে চান, এটার আপনি যোগফল কাউন্ট করতে চাচ্ছেন, তাহলে ফাংশনের এখানে আপনি সূত্রটা বসাতে পারেন ইকুয়াল চিহ্ন দিয়ে, ইকুয়াল সাম, আপনি ফার্স্ট ব্র্যাকেট এখান থেকে শুরু করে এ পর্যন্ত আপনি যোগ করতে চাচ্ছেন, ফার্স্ট ব্র্যাকেট শেষ করে দেন। দেখেন এটার যোগফল 2 চলে এসেছে। ঠিক এভাবে আপনি যে কোনো সংখ্যার যোগফল, যে কোনো ফর্মুলা এখানে ব্যবহার করতে পারেন। আপনি এখানে যদি যোগফল না দিয়ে আপনি যদি অ্যাভারেজ চান, অ্যাভারেজ দিতে পারেন। আপনি যে কোনো এক্সেলের যে ফর্মুলাগুলো আমরা ব্যবহার করে থাকি, এরকম যে কোনো ফর্মুলা এখানে আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। আরেকটা বিশেষ জিনিস আমি এখানে দেখাবো, সেটা হচ্ছে আপনি এই ফাইলটি, আমাদের এই ফাইলটি রেডি হয়ে গেল। দেখেন আমরা যদি ব্যাক করি তাহলে দেখতে পাবো যে এখানে আমাদের একটা অ্যাটেন্ডেন্স নামে একটা ফাইল তৈরি হয়ে গেল। এখন এই অ্যাটেন্ডেন্স ফাইলে আপনি প্রত্যেক শিক্ষার্থীর কিংবা প্রত্যেক টিচারের জন্য আপনি একই ফাইলে আলাদা আলাদা ইনপুটের ব্যবস্থা আপনি করতে পারেন। তো সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাটেন্ডেন্স ফাইলটাকে দেখেন এখানে শেয়ার একটি অপশন আছে, শেয়ার অপশনে যাবেন, গেলে আপনাকে যে পিপল অথবা গ্রুপ এখানে চাচ্ছে, হ্যাঁ, সেখানে আপনি যার ইমেল অ্যাড্রেস দিবেন, আমি ধরে নিচ্ছি এখানে একটা ইমেল অ্যাড্রেস, এখানে যার ইমেল অ্যাড্রেস দিবেন তার ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি তার সাথে শেয়ার যদি করেন তাহলে এটি সে তার ইমেলের মাধ্যমে পেয়ে যাবে এবং সে এখানে প্রবেশ করে ডাটা ইনপুট দিতে পারবে। অর্থাৎ অ্যাট এ টাইম এরকম আপনি যদি 100 স্টুডেন্ট তার নিজের ডাটা নিজে পূরণ করবে এরকম চাচ্ছেন, তাহলে প্রত্যেক স্টুডেন্ট তার ইমেলের মাধ্যমে তার সাথে শেয়ার করে রাখবেন, শুধুমাত্র যার সাথে আপনি শেয়ার করবেন সেই এখানে ডাটা ইনপুট দিতে পারবে।
আপনি যদি নতুন একটি স্প্রেডশিট নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে নিচের দিকে দেখবেন যে প্লাস আইকনটি আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে নিউ স্প্রেডশিট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার একটা স্প্রেডশিট ওপেন হয়ে যাবে। এটা নিয়ে আপনি একেবারে নতুনভাবেই কাজ করতে পারবেন। ধরে নিচ্ছি আমি উপরে একটা টাইটেল ব্যবহার করব, আর টাইটেলের জন্য আমি এই জায়গাটুকু মার্জ করে নিলাম। এখানে আমার কিছু লিখতে হবে, আমি লেখাটা ধরে নিচ্ছি বরিশাল গভট উমেন্স কলেজ। উপরে লেখাটা হয়ে গেল। এটাকে যদি মিডলে করতে চাই তাহলে আমি এখান থেকে মিডল করে নিলাম। এরপরে আমি ধরে নিচ্ছি এটা একটা স্টুডেন্ট লিস্ট, আমি এটাকে করে নিয়ে এখানে লিখে দিলাম স্টুডেন্ট লিস্ট, হয়ে গেল। এটাকে আমি মিডল করতে চাচ্ছি, আমি এখান থেকে মিডল করে দিলাম। এরপরে আমার টাইটেলগুলো এখান থেকে আমি নেব, তার আগে আমি যতটুকু নেব সেটুকুকে আমি এখান থেকে ছক করে নিলাম। ওকে, এখন প্রথমটা হচ্ছে আমার সিরিয়াল নাম্বার, তার মানে এখানে আমি টাইপ করব SL serial number. এরপরে ধরছি এটা হচ্ছে নেম, তারপরে ধরছি আমি যদি এখানে আমি একটা রেজাল্ট শিট তৈরি করি তাহলে আমি তার রেজাল্টের অংশে আমি ধরে নিচ্ছি এটা বাংলা মার্কস, বাংলা, বাংলা, ইংলিশ, এই দুইটা সাবজেক্ট। আচ্ছা, এখন আমি সিরিয়াল নাম্বারে এখানে 1, পরের ঘরে 2, এভাবে আমি দিয়ে যাব। বন্ধুরা, আমাকে এই ঘরটার পুরোটাতে ধরে নিচ্ছি সবগুলো লেখা মিডিলে থাকবে। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে নাম। আপনি এখানে নাম টাইপ করার জন্য ভয়েস টাইপ করলেই যথেষ্ট। এখান থেকে আমরা ধরে নিচ্ছি সুমনা হক, মৌসুমী ভৌমিক, সজল চক্রবর্তী। এভাবে আপনি নামগুলো টাইপ করে নিতে পারেন। নামগুলো টাইপ হয়ে গেলে আপনার স্টুডেন্টের বাংলার মার্কস ধরে নিচ্ছি সে বাংলায় 45 পেয়েছে, এ পেয়েছে 65, এ পেয়েছে 73, ইংলিশের মার্কস 48, এ পেয়েছে 80, এ পেয়েছে 75। ওকে, এখন যদি এই মার্কসগুলো আমি যোগফল বের করতে চাই তাহলে এই ঘরটাতে আমি ফর্মুলা দেব। তাহলে এই ঘরটাতে ফর্মুলাটা দেওয়ার জন্য ইকুয়াল সাম, দেখবেন এখানে সাম চলে এসেছে। আমি এটাতে ক্লিক করে টান দিয়ে এটা নিয়ে নিলে আমার পুরোটুকু নিয়ে নেবে। খেয়াল করেন যোগফল চলে এসেছে। এখন এটাকে যদি এটাতে সাম ইকুয়াল সাম, দেখুন এই ঘর থেকে এই ঘর, এই দুইটা ঘরের যোগ হবে, এটার ইকুয়াল সাম, এই ঘর থেকে এই দুইটা ঘর যোগ হবে। এভাবে দেখেন যে আপনার যোগফল চলে এসে। যদি আমি অ্যাভারেজ বের করতে চাই তাহলে এখানে সূত্র দেব ইকুয়াল AV, দেখেন এখানে অ্যাভারেজ চলে এসেছে। অ্যাভারেজ আমি কোনটা কোনটা এই ঘর থেকে এই ঘরের ভিতরে এই দুইটা ঘরের অ্যাভারেজ দেখেন চলে এসেছে। এখানে যদি আমি একটা থেকে আরেকটা বিয়োগ করতে চাই তাহলে ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট এটা মাইনাস এটা ফার্স্ট ব্র্যাকেট শেষ। দেখেন এখানে একটা থেকে আরেকটার বিয়োগফল চলে এসেছে। তা এভাবে আমরা একটা এক্সেল শিট নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারি শুধুমাত্র মোবাইল ব্যবহার করে। আমি এই শিটটাকে যেহেতু এখন একটা আনটাইটেলড স্প্রেডশিট নামে আছে, এটাকে আমরা একটা নাম দিতে পারি। দেখেন এখান থেকে আপনি শিটটাকে রিনেম করে নিতে পারেন, রিনেম করে নিতে পারেন। আপনার এটা ধরে নিলাম একটা রেজাল্ট, রেজাল্ট নামে আমার শিটটা সেভ হয়ে গেছে। এই শিটটাকে আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, যে কোনো জায়গায় মেইল করতে পারবেন। এমনকি এই শিটটাকে আপনি যদি এই রেজাল্ট আপনার বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন টিচার ইনপুট দিতে চায়, তার মার্কসটা সে ইনপুট দেবে, তাহলে এখানে শেয়ার অপশনে দিয়ে আপনি সংশ্লিষ্ট শিক্ষকের ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তাহলে আমি ধরে নিচ্ছি এটা ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে যে তীর চিহ্নটি আছে এটাতে ক্লিক করলে তার কাছে এটা চলে যাবে এবং তার সাথে সে এটাতে ঢুকে তার যে সাবজেক্টটা সে সাবজেক্টের মার্কসটা এখানে ইনপুট দিয়ে দিতে পারবে।